আসসালামু আলাইকুম এভরিওয়ান। Finally এক বছর পর আমার Silver Play Button চলে আসলো গাইস। তো সবাই ভিডিওটা এনজয় করো, সাবস্ক্রাইব টু my channel.
দোস্ত এক বছর তো হয়ে গেল।
কি খবর গালিব, কেমন আছো?
ও Silver Play Button দিয়েছি ইউটিউব থেকে।
এই পাশে। এই এখন ব্যবসা বাণিজ্য বাদ দিতে হবে, এখন ইউটিউবের পিছনে লাগতে হবে।
এই কি এ ভাই তোরা কি বলছিলি ভাই, ইউটিউব থেকে নাকি Silver Play Button দেয় নাই? দেখ
চাচু, এখন থেকে আমি তোমার সাথে কাজ করবো ইউটিউব নিয়ে।
এ বন্ধু কিভাবে কি কও ভাই, আরে আল্লাহ রে।
এখন
ঠিক আছে ভাই, যারা ইউটিউব চ্যানেল খুলতে চাও অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবা, আমরা সবাই হেল্প করবো তোমাদের ইনশাআল্লাহ। করব তো থামো থামো থামো, Silver Play Button guys.
হাত তুলে দিব সবাই। হ্যাঁ, সবাই চিল্লি উঠবে একটা। হ্যাঁ,
চলো ওয়ান টু থ্রি। ভাই thank you thank you so much guys, এত এত সাপোর্ট করার জন্য। এই কিছু টিপ দে, চলো চলো হয়েছে, চলো এখন সবাইকে খাওয়াই দিই।
কাটি দিও, বেশি কাটি।
Finally বিগত এক বছর পর আমার Silver Play Button আসলো গাইস। অনেক অনেক আশা নিয়েছিলাম এটার জন্য, আর তোমাদের অনেক সাপোর্ট করছো, সবাইকে লাভ you guys এত এত সাপোর্ট করার জন্য। ভাই আমি বিশ্বাসও করতে পারিনি যে আমারও Silver Play Button হবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবা। আজকের এই খুশির দিনে আমার সাথে যারা ছিল, আমার ফ্রেন্ড ছিল, আমার বাবা ছিল, ভাই আমি যে কতটা খুশি সেটা তোমাদের বুঝাইতে পারবো না। আর একজনের কথা তো না বললেই নয়, তোমাদের ভাবি প্রত্যেকটা বিষয় আমাকে সাপোর্ট করছে, সাথে আমার ফ্যামিলি, আমি তাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। আর এই দিনটা আমার সারা জীবন মনে থাকবে। তো thank you YouTube এত সুন্দর একটি উপহার আমাকে দেওয়ার জন্য। Thank you my all subscriber. আর এই চ্যানেল নিয়ে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করবা, কমেন্ট করতে কিন্তু কেউ ভুলবা না। আর thank you so much এতক্ষণ পাশে থাকার জন্য, ভিডিও দেখার জন্য। Love you everyone. Next ভিডিওতে দেখা হচ্ছে।